এই পৃথিবী কি শেষের দিকে চলে এসেছে? আমরা কি এমন এক যুগে বাস করছি যেখানে কেয়ামতের পদধ্বনি শোনা যাচ্ছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি এবং কেয়ামত এই দুয়ের ব্যবধান এমন, তিনি দুই আঙ্গুল দেখিয়ে বুঝালেন। সহি বুখারি। প্রতিদিন আমরা যে খবর দেখি, ভূমিকম্প, যুদ্ধ, ঝড়, মহামারী, বন্যা, অবিচার, সবকিছু যেন এই ভবিষ্যৎবাণীগুলোর প্রতিফলন। ছোট নিদর্শন যে ইতোমধ্যে ঘটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের অনেক নিদর্শনের কথা বলেছিলেন, যার অনেকগুলো ইতোমধ্যে ঘটেছে। দাসী তার মালিককে জন্ম দেবে, সহিহ মুসলিম। অর্থ, সন্তান পিতামাতাকে দাসের মতো ব্যবহার করবে। উঁচু অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা। আজ আরব দেশগুলোতে কে কত উঁচু টাওয়ার বানাবে তা নিয়ে প্রতিযোগিতা। অশ্লীলতা প্রকাশ্যে হবে, গান বাজনা ছড়িয়ে পড়বে। আজ সোশ্যাল মিডিয়াতে যা চলছে তা কি এই হাদিস নয়? যখন মানুষ সুদের পথে হাঁটবে, মদ পান করবে, গান বাজনাকে হালাল মনে করবে, তখন আল্লাহর গজব অবধারিত। বড় নিদর্শনের আগমন, মেজর সাইন্স ইন্ট্রোডাকশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ছোট নিদর্শনগুলো এক এক করে ঘটতে থাকবে, তখন বড় নিদর্শনগুলো একসাথে চেইনের মতো ঘটতে থাকবে। আবু দাউদ। দশটি বড় নিদর্শনের কথা এসেছে সহিহ হাদিসে। দাজ্জালের আগমন, ইমাম মাহাদির আবির্ভাব, ঈসা আলাইহিসসালামের অবতরণ, ইয়াজুজ মাজুজের মুক্তি, সূর্য পশ্চিম দিক থেকে উদয়, পশুর বা দাব্বার আগমন, তিনটি বড় ভূমিধস, ধোঁয়ার মেঘে আকাশ ঢেকে যাওয়া, আগ্নেয় অগ্নি ইয়েমেন থেকে বের হওয়া এবং কোরআনের উঠিয়ে নেওয়া। বর্তমান সময়ের মিল আজকের পৃথিবী। যুদ্ধ, ইসরায়েল, গাজা, সিরিয়া, ইউক্রেন। ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগ একের পর এক। নৈতিকতা ধ্বংস, অশ্লীলতা, পরিবার ভাঙন, বিয়ে থেকে দূরে থাকা। ফিতনা everywhere, social media, false knowledge, influencers without ইমান। তুরস্ক ও সিরিয়ায় ভূমিকম্পে হাজারো মৃত্যু, সাউদিতে বরফপাত, মধ্যপ্রাচ্যে বিশাল স্যান্ডস্টর্ম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আকাশ ধোঁয়ায় ঢেকে যাবে। সূরা আদ-দুখান আয়াত দশ। ভবিষ্যতের ভয়াবহ চিত্র। কেয়ামতের আগে পৃথিবী হবে অস্থির, অশান্ত, রক্তাক্ত। মানুষ মানুষকে খাবে। বিশ্বাসীদের রক্ষা করা হবে পাহাড়ের গুহায়। আল্লাহর নাম মুখে নেওয়া হবে অপরাধ। মানুষ এমন দিনে পৌঁছাবে যেখানে সকাল মুমিন, সন্ধ্যায় কাফের। হাতের তালুতে আগুন ধরে রাখা সহজ হবে, কিন্তু ইমান ধরে রাখা কঠিন হবে। তিরমিজি।
করণীয়, এই সময় মুসলমান কি করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কেবল ভয় দেখাননি, তিনি প্রস্তুতিও শিখিয়েছেন। নিয়মিত নামাজ, তওবা ও ইস্তিগফার, দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া, সূরা কাহাফ পাঠ, সুন্নাহ মেনে চলা, হালাল হারামের প্রতি সতর্কতা, সদা মনে রাখা আল্লাহ জানেন, দেখেন, শোনেন। তুমি যদি মানুষ না থাকো, তবুও ঈমান ধরে রাখো, কারণ তুমি আল্লাহর বান্দা। পৃথিবী হয়তো শেষের দিকে যাচ্ছে, কিন্তু একজন ঈমানদার কখনো ভয় পায় না। সে জানে কিয়ামত তার জন্য নতুন শুরু, এক সুন্দর জান্নাতের আগমনী বার্তা।